আজকে বলবো কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস কেমন যাবে। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসি আসল কথায়। দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস বছরের প্রথমেই আপনাদের শরীর, স্বাস্থ্য ও মন কেমন থাকবে। বছরের প্রথমেই প্রথম মাসেই আপনাদের শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। মনের দিক থেকেও আপনারা চিন্তা মুক্ত থাকবেন, কোনো টেনশান আপনাদের থাকবে না। ওভারঅল শরীর, স্বাস্থ্য ও মনের দিক থেকে সব কিছুই শুভ। এবার বলি আপনাদের অর্থের দিক। চোদ্দো তারিখের পর আপনারা বিভিন্ন সোর্স থেকে যে অর্থ ইনকাম করেন বা ফটকা অর্থ ইনকামের যোগ প্রবল, তাহলে জানুয়ারি মাসে আপনারা বিভিন্ন সোর্স থেকে অর্থ ইনকাম করতে পারছেন এবং আপনারা লটারিতেও অর্থ ইনকাম করতে পারছেন। একটু মনে রাখবেন, চোদ্দো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত অর্থ ইনকামের বিভিন্ন সোর্স আপনাদের কিন্তু খুলে যাবে এবং আপনারা অর্থ ইনকাম করতে পারবেন। এবার বলি আপনাদের পরিবারের সম্পর্কে। পরিবারের সকলের সঙ্গে বন্ডিং কিন্তু আপনাদের ভালো থাকবে। চোদ্দো তারিখের আগে কোনো না কোনো কারণে আপনাদের পরিবারের কারুর না কারুর সঙ্গে মতানৈক্য হতে পারে, কিন্তু চোদ্দো তারিখের পর পরিবারের সম্পূর্ণ সাপোর্ট আপনারা পাবেন। এবার বলি আপনাদের মায়ের দিক। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের অবনতির যোগ দেখা যায় এবং আপনার মায়ের থেকে আপনি দূরে বসবাস করতে পারেন বা দূরে যেতে পারেন। আপনার মায়ের সঙ্গে আপনার বন্ডিং ভালো নাও থাকতে পারে। আপনার মায়ের সঙ্গে মতানৈক্যের যোগ দেখা যায়। আবার এটাও দেখা যায় এই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে আপনি কোনো না কোনো সুখ থেকে বঞ্চিত হতে পারেন।
এবার বলি আপনাদের প্রেম সম্পর্ক কেমন থাকবে। দেখুন, এই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে যাদের মধ্যে মতানৈক্য হয়ে সম্পর্কের চিড় ধরেছিল, যাদের মধ্যে সম্পর্কের বিচ্ছেদ হয়েছিল, সমস্ত সমস্যা কাটিয়ে আপনারা পুনরায় আবার প্রেম সম্পর্কে আবদ্ধ হতে চলেছেন বা প্রেম সম্পর্কের উন্নতি ঘটতে চলেছে। আর যারা নতুন করে প্রেম সম্পর্কে আবদ্ধ হতে চাইছেন, এই মাসে আপনারা সাকসেস পাবেন। এবার বলি আপনাদের বিদ্যার দিক। যারা বিদ্যার্থী তাদের বিদ্যা অর্জন খুব ভালোভাবে হবে, কিন্তু একুশ তারিখের পর বিদ্যায় মনোযোগ দিতে হবে। বা যারা কোথাও অ্যাডমিশান নিতে চাইছেন, আপনাদের একুশ তারিখের পর খরচটা কিন্তু বাড়তে চলেছে। আর একুশ তারিখের আগে আপনারা যে কোনো জায়গায় অ্যাডমিশান নিতে পারেন, কোনো অসুবিধার যোগ নেই। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, একুশ তারিখের আগে আপনাদের চাকরির পরীক্ষায় সাফল্য লাভ দেখা যায়। এবার বলি সন্তানের দিক। যারা সন্তান নিতে চাইছেন বা অনেক দিন ধরে সন্তান সুখ পেতে চাইছেন, একুশ তারিখের আগে আপনাদের খুব শুভ সময়। আপনারা কিন্তু সন্তান নেবার জন্য চেষ্টা করুন, সাকসেস পাবেন। আর একুশ তারিখের পর আপনার কিন্তু সেক্ষেত্রে ব্যয় বাড়তে পারে বা বাড়তে চলেছে। আর যাদের সন্তানের বয়স আঠেরোর তলায়, তাদের সন্তানের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। একটা বিষয় আপনাদের সাবধান করতে চলেছি, যারা মামলা মকদ্দমায় জড়িত আছেন তাদের ক্ষেত্রে ব্যয় কিন্তু বাড়তে চলেছে। এই বিষয়ে কিন্তু একটু সাবধানে থাকবেন। এবার দেখে নিই আপনাদের বিবাহিত জীবন কেমন থাকবে। আপনাদের বিবাহিত জীবন খুব ভালো থাকবে, আপনাদের মধ্যে বন্ডিং সুমধুর হয়ে উঠবে। চব্বিশ তারিখের পর আপনার পার্টনারের জন্য আপনার কিন্তু খরচ বাড়তে চলেছে। আর যারা বিবাহ করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনারা চব্বিশ তারিখের আগে বিবাহ করুন বা বিবাহের ডেট ফেলুন, সুন্দর সময়, কোনো অসুবিধার যোগ নেই। এবার বলি আপনাদের ব্যবসার দিক। যারা ব্যবসার ক্ষেত্রে যুক্ত আছেন তাদের ব্যবসা খুব সুন্দর হবে, ব্যবসায় অর্থ উপার্জন করতে পারবেন, ব্যবসা আপনার বৃদ্ধি পাবে। কিন্তু চব্বিশ তারিখের পর আপনার ব্যবসায় কিন্তু খরচটাও বৃদ্ধি হতে চলেছে।
আপনি যেমন ইনকাম করবেন তেমনি কিন্তু খরচও কিন্তু আপনার বাড়বে। আর যারা নতুন করে বিজনেস খুলতে চাইছেন তাদেরকে বলবো চব্বিশ তারিখের আগে বিজনেস খুলুন, শুভ সময়, আপনারা বিজনেসে সাকসেস পাবেন। আর যারা কোনো জায়গায় লগ্নি করতে চাইছেন বা শেয়ার মার্কেটে লগ্নি করতে চাইছেন, চব্বিশ তারিখের আগে লগ্নি করুন, শুভ সময়। এবার বলি আপনাদের ভাগ্য। দেখুন, ভাগ্য কিন্তু আপনার সঙ্গ দেবে না। আপনাকে যেটা করতে হবে নিজের মনোবলে, নিজের প্রচেষ্টার ওপরে। অতএব আপনি যেটাই করবেন চিন্তা ভাবনা করে করবেন, তবেই কিন্তু আপনি সাকসেস পাবেন। এবার বলি আপনার পিতার দিক। পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে না। পিতার সঙ্গে আপনার মতানৈক্য দেখা যায় ও পিতার সঙ্গে আপনার সম্পর্কের অবনতি ঘটবে। এবার বলি আপনার সম্পত্তির দিক। এই সময় আপনার সম্পত্তি প্রাপ্তি হবে না বা আপনার সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য শুভ সময় নয়। আপনি যদি কোনো সম্পত্তি বিক্রয় করেন সেই টাকা কিন্তু আপনি রাখতে পারবেন না, খরচা হয়ে যাবে। আবার এই সময় আপনার কোনো সম্পত্তি কিনলে আপনি কিন্তু সেই সম্পত্তি নিয়ে কোনো না কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। তাই এই সময় সম্পত্তি নিয়ে কোনো চিন্তা ভাবনাই করবেন না। এবার বলি আপনার কর্ম। এই জানুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে আপনার কর্মের জন্য কিন্তু খুব ভালো সময়। আপনার অফিসে ঊর্ধ্বতন ব্যক্তিদের সঙ্গে কিন্তু আপনার সম্পর্ক খুব সুমধুর হয়ে উঠবে, আর আপনার বসের সঙ্গেও কিন্তু আপনার সম্পর্ক সুমধুর হয়ে উঠবে। কর্মক্ষেত্রে আপনার যে প্রেশার, সেই প্রেশার কিন্তু কম হবে। আপনার কর্মে কিন্তু মাইনে বৃদ্ধি হবে। একুশ তারিখের পর আপনার মাইনে যেমন বৃদ্ধি পেয়েছে, সেই মাইনে আপনার কিন্তু ব্যয়ও হতে দেখা যাবে। কোনো না কোনো কারণে আপনার সেই অর্থ ব্যয় হতে দেখা যাবে। আর এই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে আপনার আয় যা হবে সেটাই কিন্তু আপনার ব্যয় হয়ে যাবে। আপনি টাকা চোখে দেখতে পারবেন, কিন্তু সেভিংস আপনার হবে না, আপনার সেই টাকা খরচা হতে দেখা যাবে।
এই ছিল দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের কর্কট রাশি ও লগ্নের রাশিফল। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।